ভিডিওর প্রথমেই আরিয়ানের আত্মার শান্তি কামনা করে কিছু কথা আমি বলতে এসেছি। প্রথমেই বলবো, রুম্পা, নিজেকে শক্ত করো, নিজেকে শক্ত করো। অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তুমি সুখের সংসার বেঁধেছিলে, শান্তির একটা নীড় করেছিলে। ঈশ্বর চায়নি, ঈশ্বর চায়নি তোমাদের এই সুখ। কিছু করার নেই মা, এভাবে মেনে নিতে হবে। ভগবান যেটা না চায় তার বিরুদ্ধে গিয়ে আমরা কিছু করতে পারি না, আমাদের হাত পা বাঁধা। যে জীবনটা তোমাকে দিয়েছিল আরিয়ান, আরিয়ান সাথে করে নিয়ে চলে গেছে, এটা ভেবো না। তোমাকে শক্ত থাকতে হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আরিয়ানের কিভাবে মৃত্যু হয়েছে, রুম্পার এখন কি অবস্থা, সমস্তটাই তোমাদের কাছে আজকে খুলে বলবো। কারণ আমাদের এলাকারই মধ্যে একটু একটু দূরে, আমার বাড়ি থেকে একটু দূরে, ওর বাড়ি যেতে খুব সম্ভবত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমার লাগবে, কিন্তু আমি যেতে পারিনি। কারণ কি অবস্থায় আছে না আছে খোঁজ খবর নিয়েছি। ওই এলাকার লোক আমাদের এখানে আছে, আমাদের এখানকার লোক ওই এলাকায় আছে, সেইভাবে খবরাখবর সব নিয়েছি। তারা স্পটে গিয়েছে, খবর নিয়ে আমাকে বলেছে। সবটাই তোমাদের সঙ্গে বলবো, তার জন্য ভিডিওটা নো স্কিপ করে পুরোটাই দেখতে হবে। আরিয়ানের বিয়ে হয়েছিল হায়দ্রাবাদি একটা ছেলের সঙ্গে, সেটা তোমরা জানো। আরে আগের ভিডিওতে আমি একটা ভুল কথা বলেছি। ওর একটা পনেরো বছরের বাচ্চা আছে আগের সংসারের, সে এখন হোস্টেলে থাকে। কারণ এগারো দিন আগেই একটা ভিডিওতে সেটা বলেছে, আমি শুনলাম। তা জ্যোতিষীর আমাদের প্রশ্ন উঠতে পারে। সব থেকে বড় কথা বলি, অনেকে বিশ্বাস করতে পারছো না যে আরিয়ান মারা গেছে, সেটা নিয়ে অনেক ভুলভাল তথ্য দিচ্ছ যে কেন কমিউনিটি পোস্ট ডিলিট হলো, কেন ফেসবুকের পোস্ট ডিলিট হলো। কারণ রুম্পার বাড়ির লোক ওগুলো দেখেছে কিছু ভিডিও, যেখানে তোমরা প্রশ্ন তুলছো এগুলো নিয়ে, সেই জন্য ওরা কমিউনিটি পোস্ট এবং ফেসবুকের যে পোস্টগুলো ওরা ডিলিট হয়ে গেছে। ওদের বাড়ির লোক কেউই এখন কোনো বার্তা দেওয়ার অবস্থায় নেই। অবশ্যই তারা স্টেবল হলে ওরা নিজেরাই বলবে, সবটা হয়তো বলবে। আর রুম্পা এখন নিজে নিজের মধ্যে নিজে নেই, ও আড়ষ্ট হয়ে গেছে, কোনো কথা বলতে পারছে না, একটাই শুধু কথা বলছে, আরিয়ান তো আমাকে কিছু বলে গেল না, ও যাওয়ার সময় আমাকে তো বলে যাবে না।
এটাই হয় গো, আর রুম্পা এটাই হয়, আর বন্ধুরা এটাই হয়। ভালোবাসার মানুষটি চলে গেলে না, তাকে যদি অতিরিক্ত ভালোবাসে তার স্ত্রী, তার মুখের কথা হারিয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়। এই স্টমা থেকে বেরোতে রুম্পার একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে। পারিপার্শ্বিক লোকজন, বাড়ির লোকজন চেষ্টা করছে ওকে প্রাকৃত হস্তত করতে, একটু সময় লাগবে। যাই হোক, একটা কথা তোমাদের প্রথমেই বলি, জ্যোতিষী যে কথাটা বলেছিলেন দু বছর আগে যে আরিয়ান দু হাজার চব্বিশ সালের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট করবে, ওদের একটা অ্যাক্সিডেন্ট হবে এবং সেই অ্যাক্সিডেন্টে খারাপ কিছু হতে পারে। এই কথা বলার পরে ঠিক এক বছরের মাথায়, মানে আজকে যে ঘটনা, গত পরশুদিন যে ঘটনা ঘটেছে শনিবারে, ঠিক তার এক বছর আগে আরিয়ানের ওই স্কুটি আর একটা দুর্ঘটনা ঘটেছিল, স্লিপ কেটেছিল একজনকে তুলে কোথায় পৌঁছাতে গিয়ে। আর রুম্পা সেখানে বলেছিল তার স্কুটির যে টিউবটা সেটা নাকি মানে নষ্ট হয়ে গেছে, টায়ার না টিউব বললো, ওটাকে চেঞ্জ করতে হবে। নিশ্চয়ই এক বছরের মধ্যে চেঞ্জ করে দিয়েছিল। এবং সেই অ্যাক্সিডেন্টটাও কিন্তু ভালোই হয়েছিল, মুখে ফ্র্যাকচার হয়েছিল, মানে আরেকটু হলে তার চোখই উড়ে যেত এরকম হয়েছিল। তাকে সেই অবস্থায় কিন্তু দেখায়নি রুম্পা, তার হাতের ছুলে গেছিল সেগুলো দেখিয়েছিল। ওরা ভেবেছিল জ্যোতিষীর কথা এখানেই হয়তো খণ্ডিত হয়ে গেল। এত বড় একটা ওদের জন্য নির্মম আর একটা ঘটনা অপেক্ষা করছিল, সেটা আরিয়ান রুম্পা কেউ ভাবতে পারেনি। ওরা ধরে নিয়েছিল এই যে দুর্ঘটনা হলো জ্যোতিষীর কথা মতো, এটাই হয়তো শেষ, আরিয়ান হয়তো সেফটি হয়ে গেল। না, ওটা ছিল একটা সংকেত, ওটা ছিল একটা সংকেত। ওই স্কুটিটা যদি ও না চালাতো তাহলে হয়তো এই ঘটনা ঘটতো না। স্কুটিটা আরিয়ানের পক্ষে ক্ষতিকারক। এখানে বলতে হয় যে আরিয়ান যেদিন মারা গেল সেদিন কিভাবে মারা গেল, কোথায় গেছিল, তার সঙ্গে আর কে ছিল, এই প্রশ্নগুলো আমাদের মধ্যে উঠতে থাকে। গত শনিবার আরিয়ান, তোমরা শুনেছো এর মধ্যে যে আরিয়ান তার ওখানকার হায়দ্রাবাদের চাকরি ছেড়ে দিয়ে কৃষ্ণনগরে একটা নতুন কোম্পানিতে জয়েন করেছিল। ইউটিউব তো তাদের আছেই, তবুও সে কিন্তু বাড়ি বসে ইউটিউবের ভরসায় থাকেনি, একটা নতুন কোম্পানিতে জয়েন করেছিল। সেখানে সকালবেলা বেরিয়ে যেত, আমরা দেখেছি কত ঘটনা, গ্লুকন-ডি নিজে হাতে গুছিয়ে গুলে নিচ্ছে, রুম্পাকে কোনো কাজ করতে দিত না, আবার সেই খোঁচা মারত, কোনো কাজ করে না, কোনো কাজ করে না। সে শুধু বলতো তুমি খাবে আর রেস্ট নেবে, সেজে গুজে থাকবে, আমি এসে যেন তোমাকে আলু থালু না দেখি, এটাই তার আশ্বাস কথা ছিল। পাগলের মতো ভালোবাসত রুম্পাকে।
রুম্পার থেকে অনেক লম্বা, রুম্পার থেকে দেখতে সুন্দর, গায়ের রং ভালো। আরিয়ানের কাছে রুম্পা কিন্তু তেমন কিছু নয়, কিন্তু রুম্পার ভালোবাসায় সে পাগল হয়ে গেছিল এবং রুম্পাকে সে চোখে হারাতো। যাই হোক, প্রতিদিনকার মতো সেদিনও কিন্তু আরিয়ান সকালবেলায় বেরিয়েছে, খাওয়া দাওয়া করে বেরিয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল শনিবারে, আমাদের এখানেও হচ্ছিল। রাত নটা নাগাদ। গাজনা অনেকে হয়তো চেনো না, যারা এর আশেপাশে আমার ভিডিও দেখছো তারা চেনো। বগুলা থেকে কৃষ্ণ রানাঘাটের দিকে, কৃষ্ণনগর থেকে রানাঘাটের দিকে আসতে বগুলা একটা স্টপেজ পড়ে। ঠিক মেন বগুলার আগে নোনাগঞ্জ মোড় বলে একটা মোড় আছে, সেই মোড় থেকে বাঁ দিকে, কৃষ্ণনগর থেকে আসতে বাঁ দিকে ঢুকে যেতে হয়। গিয়ে একটা চলে গেল ময়ূরহাটের দিকে আর একটা চলে গেল সোজা গাজনার দিকে। এবং গাজনার রাস্তায় ওঠার আগে রেলগেট পড়ে, রেলগেটের পরেই ওখানে একটা মোড় আছে। সেই মোড়টা না উঁচু বেশ, মোড়ের এপাশ থেকে ওপাশের লোক দেখা যায় না। আমি দেখেছি, আমি গেছি তো অটোয় ওখানে, আমি দেখেছি। তা ওই জায়গাটায় এর আগেও অনেকে অ্যাক্সিডেন্ট করেছে এবং ওই মোড়টা ঘোরার সময় অনেকেই ব্যালেন্স রাখতে পারে না এবং যেগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে সবই স্পট ডেড হয়ে গেছে। তেমনি করে আরিয়ানও সেদিন ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। আরিয়ান কখনোই ভাবতে পারেনি যে এই যাওয়াটা তার শেষ যাওয়া হবে। তার আগে কত খুনসুটি করেছে, কত খুনসুটি করেছে, কি খেতে ভালোবাসে, কি খাবে, ভালো মন্দ রান্না থুই আরিয়ান পান্তা ভাত খেত। একটা শহরে হায়দ্রাবাদ হায়দ্রাবাদ হায়দ্রাবাদের মতো শহরের একটা ছেলে গাজনার মতো ছোট্ট একটি গ্রামে এসে গ্রাম্য পরিবেশে যেভাবে মানিয়ে নিয়েছিল, দেখলে না ওদের ভিডিওগুলো দেখলে আশ্চর্য হয়ে যেতে হয়। গ্রামের পরিবেশ, গ্রামের খাওয়া দাওয়া সব কিছু নিজের মতো করে নিয়েছিল। রুম্পার বাবা আরিয়ানকে প্রথমে মানতে চাইছিল না যখন এসেছিল আরিয়ান। আরিয়ান যখন রুম্পাকে প্রথমে রুম্পার বাড়ি এসেছিল, ওর বাবা, রুম্পার বাবা মানতে চায়নি, রুম্পাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার ব্যবস্থা করছিল। এই খবর শুনে আরিয়ান ফটাফট ট্রেনের টিকিট দেরি হচ্ছে বলে ফ্লাইটের টিকিট কেটে দিয়েছিল। রুম্পাও ভালোবাসার টানে হায়দ্রাবাদ চলে গিয়েছিল। হায়দ্রাবাদে একটা বয়েজ হোস্টেলে আরিয়ান থাকতো। আমার মনে হয় আরিয়ান হরিয়ানার ছেলে, আমি অতটা বুঝতে পারছি না, কারণ আরিয়ানকে দেখেছি চিনেছি, কেউ কোনোদিন তো আমরা বুঝতে জানতে চাইনি তার ব্যাকগ্রাউন্ড কি। এখন এই সব খোঁজখবর উঠছে। ও থাকতো বয়েজ হোস্টেলে, সেখানে থেকে চাকরি করতো, অফিস করতো। রুম্পাকে নিয়ে তো আর বয়েজ হোস্টেলে রাখা যাবে না, লেডিস হোস্টেলেও কেমন কি থাকবে, ওই জন্য সে ফ্ল্যাট ভাড়া করতে গেছিল। অনেক ফ্ল্যাট ঘুরেছে, ব্যাচেলারকে কেউ ফ্ল্যাট দেয় না। তখনও মিথ্যে কথা জীবনে একটাই নাকি বলেছিল বাড়িওয়ালিকে, আমার বিয়ে হয়েছে, আমার স্ত্রী আসছে, তাকে নিয়েই আমি থাকবো বলে একটা ফ্ল্যাট নিয়েছিল একদম মন্দিরের সামনেই। রুম্পা তার অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলছিল, ঘুম থেকে উঠেই আমরা ভগবানের নাম কীর্তন শুনে আমরা ঘুম থেকে উঠতাম। রুম্পা তো বিয়ে হয়নি, কিভাবে নিয়ে যাবে? ফোনে বলে দিয়েছিল তুমি সিঁদুর নিয়ে এসো। রুম্পার সাথে করে সিঁদুর মঙ্গলসূত্র নিয়ে গেছিল এবং ওই গাড়ির মধ্যেই বসে রুম্পাকে সিঁদুর পরিয়ে দিয়ে সিঁদুর পরে নিয়েছিল রুম্পা মঙ্গলসূত্র, শুধু বাড়িয়ালিকে বোঝানোর জন্য। ওরা গেল, পরের দিন সকালে বাড়ি এলে এসে নমস্তে ভাবিজি বলে রুম্পাকে কুর্নিশ জানিয়ে চলে গেল। তিন দিনের মধ্যে কোনো ছুটি পায়নি, নাইট করতে হয়েছে। রুম্পা একা একা হায়দ্রাবাদের মতো ওই জায়গায় একা রাত্রি থেকেছে ভয়ে ভয়ে। তিন চার দিন পরে যখন ছুটি পেল, সেদিন আরিয়ান বিয়ে করলো, মন্দিরে বিয়ে হয়েছিল। এত সুখের সংসার, এত ভালোবাসা, এত কিছু, সব কিছুর মাঝে তারপরে যখন বিয়ে হয়ে গেল তখন রুম্পাদের বাড়িতে জানিয়ে দিল আমরা বিয়ে করেছি। রুম্পার বাবা খুশি হয়েছিল। রুম্পার বাবা প্রথমে ভেবেছিল মেয়েটাকে বিয়ে করে নিয়ে বিদেশ বিবাহে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, এটাই ছিল তার ভয়। কারণ রুম্পার কে রুম্পার বাবা খুব ভালোবাসতো, মাও ভালোবাসতো। আর আরিয়ানকে তো ওর মা এক প্রথমবারে দেখেই জামাই বলে মেনে নিয়েছিল। তিন মাস থাকার পরে তারা আবার চলে এসেছিল গ্রামে। এবং হায়দ্রাবাদি ছোকরার মানে জামাইয়ের আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ছোট্ট একটা নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম গাজনা পছন্দ হয়ে গেছিল। সে ওখানকার চাকরি ছেড়ে দিয়ে এখানে কৃষ্ণনগরে একটা নতুন কোম্পানিতে জয়েন করে এখানেই থাকা শুরু করে, এখানেই থাকা শুরু করে। এই ছিল তাদের জীবন কাহিনী, তাদের লাভ স্টোরি তিনটে পার্টে তারা দিয়েছে। এগুলো আস্তে আস্তে আলোচনা করব। তা তোমাদের যারা ওকে নিয়ে ভিডিও করছো তারা বিকৃত কোনো খবর ছড়িও না, কারণ রুম্পার যে ঘটনা মিথ্যা, যে ঘটনার মধ্যে কোনো সত্যতা নেই, সেই ঘটনা নিয়ে এমন কিছু বলো না যাতে ওই মেয়েটা এখন শখ পায়। তাকে সবাই এখন সবল করার জন্য তাকে অনুপ্রেরণা দাও, তাকে তোমরা সাপোর্ট করো যে আমরা আছি রুম্পা, তুমি ভেঙে পড়ো না। সেদিন রুম্পা কথা কথা বলছিল যে আমরা না থাকলে আমার এই আমার এই চ্যানেলটা, আমাদের চ্যানেলটা আমার মেয়ে চালাবে। না রুম্পা না, আরিয়ানের বড় শখের চ্যানেল, তুমি ওটাকে এইভাবে শেষ করতে দিও না। তারপরে যেটা বলছিলাম, ওই মোড়টায় আসার পরে যখন অ্যাক্সিডেন্টটা হলো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, স্লিপ কেটেছিল। ওখানে মাজা সমান বড় বড় পিলার আছে, ওই যে ব্রিজটা, ওই ব্রিজটার ওখানে বড় বড় পিলার আছে, এরকম বাঘ ঘুরতে গিয়ে বাঘ ঘুরে সোজা পিলারের সঙ্গে সোজাসুজি ধাক্কা লেগেছিল, বুকে লেগেছিল, পড়েছিল কতক্ষণ কেউ দেখতে পায়নি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এলাকাটা একটু ফাঁকা, সঙ্গে সঙ্গে ওখানেই এক্সপায়ার হয়ে পড়েছিল। তারপরে হয়তো আস্তে আস্তে সবাই খবর পেয়ে খবরাখবর হয়ে তারপরে তাদের বাড়িতে, রুম্পার বাড়িতে খবর গিয়ে তারপরে আর কি, তারপরে সব শেষ। কিন্তু আরিয়ানের বডিটায় কোথাও কোনো খুঁত হয়নি, কোথাও না একটু কেটেছে, কোথাও না একটু ছুলে গেছে। দু এক বছর আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে কিন্তু আরিয়ানের ক্ষতটা বেশি হয়েছিল, জীবনটা চলে যায়নি। চোখের এখানটায় অনেকটা, মানে রুম্পা বলছিল যে ওকে দেখানো যাবে না ক্যামেরায়, চোখটা ফুলে গেছে, চোখের ভেতরে লা মানে আরেকটু হলে চোখটা নষ্ট হয়ে যেত, তবু বেঁচে ছিল আরিয়ান। হাতের এখানে কেটেছিল, এখানে কেটেছিল, পায়ে কেটেছিল, জীবনে বেঁচে গেছিল। কিন্তু এক বছর পরে সেই জ্যোতিষীর কথা ফলল দু হাজার চব্বিশের মে মাসের গত শনিবার, কত আজকে তেরো তারিখ, তেরো এগারো বারো বারো তেরো দশ তারিখ, নয় দশ এগারো দশ তারিখ শনিবার, শনিবার দশ তারিখ ছিল তো, এগারো তারিখ শনিবার রাত নটার সময়, নটা থেকে সাড়ে নটার মধ্যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল কলাতলা, গাড়াপোতা কলাতলা নামক একটা জায়গায়, একদম রোডের ওপরে। বলতে খারাপ লাগছে, অত সুন্দর ছেলেটা, কোথাও কোনো খুঁত নেই। যে ছবিটা মানে আছে ওর আত্মীয় স্বজনের কাছে, সেটা আপাতত ওরা দিতে চাইছে না, ওদের বাড়ির লোকের অসুবিধা আছে। তবে রুম্পাকে বলবো, রুম্পা সব শেষ হয়ে যায় না, আরিয়ানের স্মৃতি বুকে নিয়ে তোমাকে চলতে হবে তার স্বপ্নগুলো পূরণ করার জন্য। নিজেকে শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না, তোমার মেয়েকে মানুষ করতে হবে। আরিয়ানের সন্তান না হলেও তোমার আগের পক্ষের সন্তানকে সে নিজের মেয়ের হিসাবেই গ্রহণ করেছিল এবং তার স্বপ্ন ছিল তোমার মেয়েকে অনেক বড় করার। মাঝে দুষ্টুমি বেড়ে গেছিল মেয়ের, যার জন্য তুমি হোস্টেলে দিয়ে দিয়েছিলে। ওই মেয়েকে মানুষ করে আরিয়ানের কথা ভেবে তোমাকে এগিয়ে চলতে হবে। জীবনটা বড় কঠিন, মনে হয় প্রিয়জন চলে গেছে, তার সঙ্গে আমিও চলে যাই, পারা যায় না, পারা যায় না। রুম্পা, তুমি ভাবছো যে কেন আমাকে বাঁচিয়ে রেখেছে ভগবান, বা বেঁচে থাকতে হয়, কারণ তোমার পেছনে তোমার মা বাবা আছে, সর্বোপরি তোমার মেয়ে আছে, মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে। আর আরিয়ান, আরিয়ান তোমার সমস্ত বাড়িতে, তোমার সমস্ত শরীর মন জুড়ে আরিয়ান থাকবে। ভালোবাসার মানুষ চলে গেলেও না, তাকে তার স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা যায়। তুমি নিজেকে শক্ত করো, উঠে দাঁড়াও। দেখো, সবার কপালে সুখ সয় না, সবার কপালে সুখ সয় না। জীবনে অনেক কষ্ট, ঘাত প্রতিঘাতের মধ্য থেকে তুমি এসেছো, অথচ যখন তুমি সুখের মুখ দেখলে সেই সুখটাই স্থায়ী হলো না তোমার কাছে। তাই সবাইকে বলবো, রিকোয়েস্ট করব, রুম্পা কষ্ট পায়, দুঃখ পায়, এমন ভিডিও তোমরা করো না, বরঞ্চ উৎসাহ দাও। এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, এক মাস, দু মাস, তিন মাস, ছ মাস, রুম্পা তার চ্যানেলে ফিরে আসবে, অবশ্যই আসবে, এটা আমরা চাই। আমরা ভিউয়ার্স হিসাবে তোমাকে চাই রুম্পা। তোমার আরিয়ান তোমাকে কি কি কাজের দায়িত্ব দিয়ে গেছে সেগুলো তুমি বলবে, তোমার স্মৃতিগুলো তুমি আমাদের জানাবে। আরিয়ানের সঙ্গে করা ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট স্মৃতি তুমি তোমার চ্যানেলের মাধ্যমে, তোমার বক্তব্যের মাধ্যমে আমরা শুনতে যাই। জানি আমাদের এই আবদারটা এখন তোমার কান অবধি পৌঁছবে না, সেই অবস্থায় তুমি নেই, কিন্তু তোমাকে শক্ত হতে হবে। কি আর বলবো বলো, এসব কথা বলতে খারাপ লাগে, কিন্তু যখন শুরু করেছিলাম প্রথম দিন খবরটা পেয়ে, তখন ভাবছিলাম যে মেয়েটা কেমন আছে, ভালো নেই রুম্পা, ভালো নেই, ভালো থাকতে পারে না, ভালো থাকা যায় না। আর আমি বুঝি ভালোবাসার মানুষটা চলে গেলে কি কষ্ট হয়। তবুও আমি বিশ বছর সংসার করেছিলাম। আর ওই ছোট্ট মেয়েটা রুম্পা, যে একজন বিদেশি, বিদেশি না, ভিন রাজ্যের একটা মানুষকে ভালোবেসে তাকে বিয়ে করে স্বপ্ন দেখেছিল, মাত্র দু বছর হয়েছে, এর মধ্যেই সেই স্বপ্ন কাচের ঘরের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। যদি আরিয়ান রুম্পাকে ছেড়ে চলে যেত, যেটা ওর বাবা ভাবছিল, তাহলেও হয়তো রুম্পা আশা নিয়ে বসে থাকতো একদিন না একদিন আরিয়ান ফিরে আসবে। কিন্তু এমন একটা পরিস্থিতি হলো না, আরিয়ান রুম্পাকে ছেড়ে চলে গেল, কিন্তু ঠকিয়ে যায়নি।
সে হয়তো যেতে চায়নি, তার নিয়তি হয়তো তাকে টেনেছে, তার আয়ু এই পর্যন্ত ছিল। অনেকে ভাববে রুম্পাকে বিয়ে না করলে আরিয়ান হয়তো এই অবস্থা হতো না। বন্ধুরা, এটা ভুল কথা, এটা ভুল কথা। আরিয়ান যখন জন্ম নিয়েছিল, বিধাতা পুরুষ তার কপালে যখন ভাগ্য লিখেছিল না, এই পর্যন্ত আয়ু নিয়ে এবং এইভাবেই তার মৃত্যু হবে, এটাই লিখে দিয়েছিলেন। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা বিধাতা নিয়ে। বিধাতার কলমের লেখনির উপরে কেউ খণ্ডাতে পারে না, কেউ খণ্ডাতে পারে না। জ্যোতিষী যখন বিধান দিয়েছিল, নিশ্চয়ই বিধান তারা করেছিল। জানা যাবে আস্তে আস্তে সব, রুম্পাই বলবে। এক বছর আগে যে ঘটনা ঘটেছিল, ওরা ভেবেছিল সেটাই হয়তো কেটে গেছে। এক বছর পরে যে ঘটনা ঘটলো, এটা সত্যি মেনে নেওয়া যায় না, সত্যি মেনে নেওয়া যায় না। আরিয়ানের বাড়ির লোক সম্পর্কে আমরা কিছুই জানি না, তার মা বাবা, তার আত্মীয় স্বজন কিছুই আমরা জানি না। ভিডিওতে দেখিয়েছে কিনা তাও জানি না। ওদের রেগুলার ভিউয়ার্স আমি ছিলাম না, শর্ট ভিডিও মাঝে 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 দেখতাম। এখন দেখছি, খোঁজ খবর পেলে অবশ্যই তোমাদের জানাবো। তা চলো বন্ধুরা, আজকে এইটুকুই। কষ্ট হলেও তোমরা জানতে চেয়েছিলে এবং রুম্পার কোনো আপডেট যদি পাই অবশ্যই তোমাদের কাছে বলবো। খুব ইচ্ছে করছে ওর কাছে যেতে, কিন্তু এই মুহূর্তে নয়, এখন ওর সামনে গিয়ে দাঁড়ানো ঠিক হবে না। আর তোমরা যারা ভুল খবর রটাচ্ছ যে আরিয়ান মরেনি, ওদের মধ্যে গণ্ডগোল হয়েছে, ওরা কেন কমিউনিটি পোস্ট ডিলিট করলো, কেন ফেসবুকের পোস্ট ডিলিট করলো, একটাই কারণ, রুম্পা চায় না তার স্বামীর মৃত্যু নিয়ে কোনো মিথ্যে কথা ছড়ানো হোক। আজকে তার নিজে হাতে লেখা পোস্টটা হয়তো কেউ লিখে দিয়েছিল, তার চ্যানেল থেকে যখন এসেছে তার মাধ্যমেই খবরটা এসছে। কোনো স্ত্রী তার স্বামীর মৃত্যু খবর মিথ্যে করে দিতে পারে না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সকলের কাছে আমি একটাই আবেদন করব, রুম্পাকে উঠে দাঁড়ান দাঁড়ানোর জন্য সাহস যোগাও, সাহস যোগাও, ওকে বোঝাও, ভেঙে পড়লে চলবে না। তার মেয়ের জন্য লড়াই নূতন করে শুরু করতে হবে, শুরু করতে হবে তার নূতন লড়াইয়ের জীবন। টাটা। আমার ভিউয়ার্সের জন্য আরিয়ানের আত্মার শান্তি কামনা করি।